সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা স্বপ্নের কৃষি টিভি টিম চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জ গরুর হাটে। এখানে কিরকম গরুর দরদাম চলছে সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। এটা কয়টি গরু নিয়ে আসলেন?
দুইটা।
দুইটি গরু নিয়ে আসলেন, এই দুইটি নাকি? আচ্ছা, এই গরুটা, এই লাল রঙের গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
75,000।
75,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা বয়স কত হবে?
2.5 বছর।
2.5 বছর। লোকে কত দরদাম বলে?
65, 66।
আর আপনি কত হলে বিক্রি করে দেবেন?
70 লেগেছে।
আচ্ছা, এই যে কালো রঙের গরুটা, এই কালো রঙের গরুটা বয়স কত হবে?
3 বছর হয়ে গেছে।
বুঝতে পারছি। এটার দাম কত চাচ্ছেন?
1.10।
1,10,000। আচ্ছা, লোকে কত দরদাম করতেছে?
80, 85 কথা।
80-85। আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটি গরু। আচ্ছা, কোনগুলো? এই পাঁচটি নাকি?
এই পাঁচটি।
আচ্ছা, এই গরুটা বয়স কত হবে? মানে কয় দাঁতের হবে?
বয়স আপনার দাঁতিছে দুইটা।
দুইটা। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
50,000।
আচ্ছা, লোকে কত দরদাম করতেছে এই গরুটা?
40।
40। কত হলে বিক্রি করে দেবেন এই গরুটা?
তেও 2-1 হাজার কম বেশ।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে সাদা রঙের একটি গরু, এই গরুটা কত দাম চাচ্ছেন?
ই গরু 45, 45।
বয়স কত হবে? কয় দাঁতের গরুটা?
দাঁতিছে না গরুয়ে?
এখনো দাঁতে নাই।
জি না।
আচ্ছা, লোকে কত দরদাম করতেছে এই গরুটা?
35।
আচ্ছা, এই যে শেষ মাথায় একটি গরু, এই গরুটা কত দাম চাচ্ছেন আপনি?
এই গরু হইল 35।
35,000। আর লোকে কত দরদাম করতেছে?
30, 28।
30-28। আর আপনি কত হলে বিক্রি করে দেবেন?
তো কম বেশ 2-1 হাজার কম বেশ।
বুঝতে পারছি। আচ্ছা, এই গরুটার বয়স কত হবে? কয় দাঁতের গরুটা?
দাঁতে নাই গরু, বয়স হচ্ছে 13 মাস।
এই যে এই সাইডের গরু, একবারে সাইডের গরু,
ও, দুইটা দাঁতিছে।
দুই দাঁতের। আচ্ছা দর্শক, এই দুই দাঁতের গরু কত দাম চাচ্ছেন এই গরুটা?
70,000।
70,000। দর্শক, এই দুই দাঁতের গরু 70,000 দাম চাচ্ছেন। তো আমরাও আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
তিনটা নিয়ে আসছি ভাই।
তিনটি গরু, এই তিনটি নাকি?
জি।
আচ্ছা, এই গরুটা বয়স কত হবে? কয় দাঁতের হবে?
এই গরুটার বয়স দুইটা দাঁত।
দুই দাঁতের।
জি।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাই আর 70,000 ভাই।
70,000। লোকে কত দরদাম করতেছে?
লোকে 57, 58, এটা
আচ্ছা, কত হলে আপনি বিক্রি করে দেবেন?
60, 62 বিক্রি করে।
আচ্ছা, এই যে সাদা রঙের গরুটা আপনি কত দাম চাচ্ছেন এই গরুটা?
এটার দাম চাচ্ছি আমি 80,000।
80,000। কত হলে বিক্রি করে দেবেন?
এইটা 75 হলে বিক্রি করে দিব।
আচ্ছা, এটা বয়স কত হবে?
এইটার বয়স 3 বছর কান্দা লইলি,
3 বছরের হবে। আচ্ছা, বাজারের পরিস্থিতি কেমন আপনার কাছে কি মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আমরা আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। আচ্ছা আঙ্কেল, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
11টা গরু নিয়ে আসছে,
11টা গরু নিয়ে আসছেন। দুই একটা কি বিক্রি হয়েছে?
এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয় না। আচ্ছা, এই 11টি গরু নিয়ে আসছেন, তো দুই একটা দরদাম আমরা জানবো।
যে 11টা
তো ওই প্রথমের গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
তো দাম চাইছি 70,000 টাকা।
আচ্ছা, কয় দাঁতের এই গরুটা?
এগুলো 60 দাঁতের,
4 দাঁতের। লোকে কত দরদাম করতেছে?
লোকে 55-60 হাজার দাম করতে,
আচ্ছা, এই লাল রঙের গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
75,000 দাম চাইছে,
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত ব্যবসায়ী? আচ্ছা, এটা লোকে কত দরদাম করতেছে?
65,000 70,000 দাম করতেছে,
কত হলে আপনি বিক্রি করে দেবেন?
72 73।
আচ্ছা, এইদিকে একটি সাদা রঙের এই গরুটা আপনি কত দরদাম চলছে গরু,
এগুলোর দাম 80,000 দাম চলছে, আমি 90,000 চাইছি।
আর আপনি কত চাচ্ছেন দাম? বুঝতে পারছি। আচ্ছা, এটা বয়স কত হবে?
এটার বয়স 6 দাঁতের,
6 দাঁতে। যে একবারে শেষের দিকে যে গরুটা, এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন?
এগুলোটার দাম চাইছি 95।
আচ্ছা, আমরা যদি এদিকে যাই একটু দেখি এই গরুটা। জি না, এই যে শেষের এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা 1,10,000 দাম চাইছি,
1,10,000 দাম চাচ্ছেন। তো লোকে কত দরদাম করতেছে?
90,000 95,000 চাইতেছে।
আচ্ছা, কয় দাঁতের এই গরুটা?
এটা ফুরা দাঁতের।
আচ্ছা, আপনার এই গরুগুলাকে খাবার দাবার কে দিচ্ছেন?
হ্যাঁ, খাবার দাবার দিচ্ছি তো, এই আমরা বন্ধ ঘাস খাইতেছি করি।
বুঝতেছি। আচ্ছা, কেমন দিন আপনারা লালন পালন করেন নাকি
আমি লালন পালন করি না, আমি ডেইলি আনি বিক্রি বাজার, প্রতি বাজারে বাজারে ছাগলি বাজার করি, কালীগঞ্জের বাজার করি, সড়কের বাজার করি, যে
মানে এক বাজার থেকে বিক্রি করে? বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আমরাও আশা করি যেন আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
ওই একটা তো
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসছেন?
না, পালিত গরু
আচ্ছা, এটা কতদিন লালন পালন করলেন বাড়িতে?
প্রায় 6 মাস,
6 মাসের মতো। আচ্ছা, এটা বয়স কত হবে? কয় দাঁতের এই গরুটি?
দুইটা থেকে গরু।
আচ্ছা, কত চাচ্ছেন? দুই দাঁতের এই গরুটির দাম কত চাচ্ছেন?
55,000,
লোকে কত দরদাম করে?
40 45,
আচ্ছা, কত হলে আপনি বিক্রি করে দেবেন?
50-এর উপরে হইলে বেচুন।
বুঝতে পারছি। আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। এই গরুটা কি আপনার ভাই? আচ্ছা, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
একটা ভাই, একটা
এটা। আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু?
150।
না, কোন জাতের গরু?
এটা তো দামা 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 গরু।
দামা গরু। আচ্ছা, এটা বয়স কত হবে? কয় দাঁতের গরু হবে?
এটা রাত তো দুইটা ভাই,
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি?
90,000।
90,000। লোকে কত দরদাম করে?
দাম তো চলছে না, দাম চলে আর এটা
আচ্ছা, বুঝতে পারছি। আপনি কত হলে বিক্রি করে দেবেন?
80 হইলে করবো।
বুঝতে পারছি। আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
আটটা।
8টি গরু নিয়ে আসছেন, দুই একটা কি বিক্রি হয়েছে?
আটটা গরু নিয়ে আসছি। একটাও বিক্রি হয় নাই।
আচ্ছা, এই গরুগুলো কোথায়? 8টি গরু এখানে নাকি?
ও একটা আছে, ও দুইটা, আর ও সামনে আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আমরা এই গরুটার দরদাম জানবো। তো এই গরুটা কোন জাতের গরু?
গো মানে শাহিওয়াল গরু,
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এক দাঁত।
এক দাঁতের। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই গরুটা
দামটা যাচ্ছে 1,20,000।
আর কত হলে বিক্রি করে দেবেন?
বাজারের কন্ডিশন তেমন সুবিধা নাই, যার জন্য 1 লাখ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নাকি পালিত গরু নিয়ে আসছেন?
না, পালিত গরু।
আচ্ছা, কেমন দিন লালন পালন করলেন এই গরুটি?
2 বছর।
2 বছর। আর লোকে কত দরদাম করে এই গরুটি?
80,000 দাম হয়েছে।
আচ্ছা, এই গরুগুলো কি খাবার দাবার কি দিচ্ছেন?
এমনি নর্মালি বাড়ির যে ঘাস, হ্যাঁ, এইগুলা।
ঘাস এগুলা। আচ্ছা, আমরাও আশা করি যেন আপনার গরুগুলা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
একটি ভাই, একটি।
একটি। আপনি কি ব্যবসায়ী না বাড়ি পালিত গরু নিয়ে আসেন?
না ভাই, পালিত।
আচ্ছা, এই গরুটা নাকি? এই গরুটা কোন জাতের গরু?
ভাই, দেশি গরু তো।
দেশি গরু। আচ্ছা, এটা মানে দাম কত চাচ্ছেন?
90 চাইছি।
90,000। লোকে কত দরদাম করতেছে?
70 75 উল্লা আর কি।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু হবে?
দুইটা দুইটা।
2 দাঁতে।
হুম।
আচ্ছা, আমরা আশা করি যেন আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন কালীগঞ্জ হাটের চিত্র। তো কালীগঞ্জ হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে সরাসরি কালীগঞ্জে বাস যোগে আসা যায়। তো আপনারা চাইলে কালীগঞ্জ হাট থেকে গরু নিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।